আসসালামু আলাইকুম, Tumpas_heaven থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব সহজে যেভাবে গরুর মাংসটা রান্না করা যায় ঝটপট মজাদার, সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি এখানে নিয়ে নিয়েছি দুই কেজি গরুর গোস্ত। এখানে আমি চর্বি আর মাংসটা মিশিয়ে নিয়েছি। সাথে নিয়েছি আমি দুই টেবিল স্পুন আদা বাটা, এক কাপ রসুন কুচি, আর নিয়েছি আমি দুই কাপ পেঁয়াজ। সবগুলো মশলা আমি এখানে দিয়ে দিব। যেহেতু গরুর গোস্তটা আমাকে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট রান্না করতে হবে, তো পেঁয়াজ রসুনগুলো এমনি সিদ্ধ হয়ে যাবে। তো এই মশলাগুলো বাটাবাটি বা ব্লেন্ডার কোনো কিছুই করার দরকার নাই। পঞ্চাশ মিনিট রান্না করলে এগুলো এমনি সিদ্ধ হয়ে যায়। আমি এখানে চার পাঁচটি এলাচ নিয়েছি, এলাচের মুখগুলো ফেটিয়ে নিয়েছি, দুই তিন টুকরা নিয়েছি দারচিনি, সাথে দিয়ে দিলাম তিনটা তেজপাতা। এখানে আমি এখন দিয়ে দিব চার টেবিল স্পুন হলুদের গুঁড়া। গরুর গোস্ত রান্নার ভিতর অন্য অন্য রেসিপির থেকে মশলাটা একটু বাড়িয়ে দিতে হয়। আমি এখানে দিয়ে দিচ্ছি চার চা চামচ মরিচের গুঁড়া। মরিচটা আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিবেন, তবে গরুর গোস্তটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আমি এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল স্পুন জিরা ধনিয়া গুঁড়া, সাথে দিয়ে দিব আমি এক টেবিল স্পুন গরম মশলা। এই গরম মশলাটা আমি এলাচি, দারচিনি, লং, গোলমরিচ, জায়ফল, জয়ত্রী, স্টার অ্যানেক্স, বড় এলাচ সবগুলা মশলা আমি একসাথে মিশিয়ে গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল স্পুন লবণ, সাথে দিয়ে দিচ্ছি এক কাপ সরিষার তেল। এই সরিষার তেলটা ব্যবহারের কারণে এই রান্নার টেস্টটাই বদলে যায়, এটা অনেক ভালো একটা স্বাদ আসে এটাতে। অবশ্যই সরিষার তেল ব্যবহার করার চেষ্টা করবেন। আমি কিন্তু এখানে মাংসে কোনো ধরনের পানি ব্যবহার করি না, আমি কিন্তু কোনো পানি দিই নাই। এটা আমি ঢেকে একটু পাঁচ মিনিট কষিয়ে নিলে লো আছে, অবশ্যই এটা লো আছে কষাতে হবে, যেহেতু পানিটা দিই নাই। লো আছে কষানোর পরে পাঁচ মিনিট দশ মিনিট একটু রান্না করলে দেখা যাবে যে এর থেকে অনেকটা ঝোল ছেড়েছে বা পানি বেরিয়ে আসে। তো এই ঝোলটার ভিতরে আমি এটা ঢেকে তিরিশ থেকে চল্লিশ মিনিট একটু কষিয়ে নিব। এতে করে যেরকম মাংসটা আমার সিদ্ধ হয়ে যাবে, আবার এটা কিন্তু কোনো পানি ব্যবহার করার দরকার হবে না। আর কষাতে হবে অবশ্য এটা আঁচটা মিডিয়াম টু লোতে রেখে, হাই আছে যদি রাখি সেক্ষেত্রে মাংসটা পুড়ে যাবে। আমার এই গোস্তটা মোটামুটি রান্না হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে এটা কীরকম হয়েছে মাখা মাখা হয়ে এলে। এই পর্যায়ে আমি এটা লবণ আর এটা চেক করে নিচ্ছি, আর আমি দেখে নেব যে আমার গোস্তটা সিদ্ধ হয়েছে কিনা। আমার এটা সিদ্ধ হয়ে গেছে। গরমের জন্য আমি হাত দিয়ে ধরতে পারছি না, ধরলেই দেখতে পাচ্ছেন এটা খুলে আসতেছে। তো এটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। আপনারা যে তিরিশ চল্লিশ মিনিট রান্না করে নেবেন, অবশ্যই আঁচটা লো টু মিডিয়ামে রেখে রান্না করবেন। আর অবশ্যই মাঝে মাঝে এটাকে নেড়ে দিতে হবে, ঢেকে রেখে দেবে না, হয়তো নিচে তলায় লেগে যেতে পারে। তো আমার এই রান্নাটা হয়ে গেছে। এখন চাইলে এটা আপনি এভাবেও খেতে পারেন।
আবার চাইলে এটা একটু ভেজে নিতে পারেন। এই রেসিপিটি ফলো করে গরুর মাংসের যে ভাজা বা ভুনা রেসিপি আছে সেটাও করে নিতে পারেন। আমি এভাবে গরুর মাংস করি, এটা আমার কাছে খুবই সহজ লাগে। আবার চাইলে এটা আপনি এভাবে খেতে পারেন। তো রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমি এই গোস্তটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমাদের যখন কোরবানির টাইম হয় তো তখন তো দেখা যায় কি একদিন গোস্ত রান্না করলে পরের দিন আর খেতে মন চায় না। তো এভাবে যদি আগের দিন রান্না করি পরের দিন আমি কি করি গোস্তগুলো এভাবে ভাজি করে নিলে এটা কিন্তু খুব ভালো লাগে খেতে। তা আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন। আবার যে গোস্ত রান্নার রেসিপিটা আমি শেয়ার করলাম, আমি কিন্তু অনেক বছর যাবৎ এভাবে গোস্তটা রান্না করে আসতেছি। এভাবে রান্নাটা খুবই সহজ আর ইজিলি ঝটপট করা যায়। তো যেভাবে সহজে রান্নাটা করা যায় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি সবগুলা গোস্ত কিন্তু ভেজে নিই নাই, আমি এখানে কিছু গোস্ত রেখে দিয়েছি, এটা আমি কষানো খাবো। রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।